অর্জিত অধিকার, শ্রমজীবী সাধারণ মানুষের যে অর্জিত অধিকার ভয়ঙ্করভাবে আক্রান্ত। তারা 29টা শ্রম আইনকে বাতিল করে চারটা কোডে পরিণত করেছে। মালিকদের ইচ্ছা অনিচ্ছা উপর সমগ্র বিষয়টা, শ্রমিকদের ভাগ্যটা ছেড়ে দিয়েছে এবং মালিকদের ক্রীড়নক হিসেবে একচেটিয়া বহুজাতিক সংস্থার হাতেই ভারতবর্ষটাকে তুলে দিয়েছে। সমস্ত ক্ষেত্রে শ্রমজীবীরা ভয়ঙ্করভাবে আক্রান্ত। এই কারণে আমরা মনে করি এই সরকার মানুষের কথা বুঝতে চায় না, এদেরকে হটানো দরকার। আরএসএস এবং বিজেপি যেই নীতিতে দেশ চালাচ্ছে, আমরা CITU মনে করি শ্রমজীবীদের মধ্যে মতাদর্শগত এবং রাজনৈতিক সংগ্রামকে শক্তিশালী করার মধ্য দিয়েই তাদেরকে কোণঠাসা করতে হবে, তাদেরকে দুর্বল করতে হবে, তাদেরকে জনবিচ্ছিন্ন করতে হবে এবং আমাদের শক্তিকে সংহত করতে হবে। আমাদের শক্তি মানে গণতন্ত্রের শক্তি, লড়াকু মানুষের শক্তি, আক্রান্ত, ক্ষতিগ্রস্ত, নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের শক্তি। এই শক্তিকে আরো বেশি সংহত করতে হবে, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই পরিস্থিতি মোকাবিলায় ট্রেড ইউনিয়নগুলো ঐক্যবদ্ধ এবং আরএসএস এর পরিচালিত বিএমএসও এখন বাধ্য হয়ে শ্রমিকের কথা বলে। বিতর্কিতভাবে কিন্তু শ্রমিকদের দাবিগুলোকে সমর্থন করে না, এটা বাহ্যিক দিক তাদের। এবং শ্রমজীবীদের বুঝতে পারছে না যে কোণঠাসা হয়ে যাবে। সময় সময় তারা মিছিল করে সরকারের বিরুদ্ধে দু চার কথা বলার চেষ্টা করে। এটা বিভ্রান্ত করার জন্য এবং ঐক্যবদ্ধ শক্তিকে দুর্বল করার জন্য আরএসএস এই বিএমএসকে মাঝে মধ্যে কাজে লাগায়। সত্যিকারে যদি তারা শ্রমিকদের স্বার্থের পক্ষে থেকে থাকে, তাহলে ট্রেড ইউনিয়ন যে ঐক্যবদ্ধ শক্তি এবং কৃষকের যে ঐক্যবদ্ধ শক্তি, তার পাশে তাদের দাঁড়ানো উচিত। কিন্তু দাঁড়াবে কিনা আমাদের যথেষ্ট সন্দেহ আছে। মতাদর্শগতভাবে তারা আরএসএস এর সমর্থক। এবং এখানে আমরা লক্ষ্য করছি যে শ্রমিক কৃষকের যে ঐক্যবদ্ধ লড়াই, এটা এগিয়ে যাচ্ছে এবং দিনের পর দিন এটা নতুন মাত্রা পাচ্ছে এবং এটা মূলত আক্রান্ত মানুষকে ঐক্যবদ্ধ করে দিচ্ছে দেশের শাসক গোষ্ঠী। Skill worker, electricity worker, coal, তারপর আমাদের গিয়ে এই পোর্ট, ট্রান্সপোর্ট, এই সমস্ত সেক্টরে কিন্তু একটার পর একটা সেক্টর ওয়াইজ আন্দোলন চলছে। ধর্মঘটও করেছে, দারুণভাবে তারা রাস্তায় নেমেছে, সরকারের এই সমস্ত আক্রমণের প্রতিবাদে সামিল হয়েছে। আমরা আমাদের সমর্থকদের কাছে যাব, আমরা বিষয়গুলি বুঝিয়ে বলবো। সারা দেশে এই সিদ্ধান্ত আমাদের হয়েছে, সমর্থকদের কাছে আমরা যাব। এখানে দেখা যাচ্ছে যে এই পরিস্থিতিটা এমন জায়গায় নিয়ে গেছে, ভারতবর্ষে এখন গড়ে মানুষকে কাজে লাগাচ্ছে 60 ঘন্টা, উন্নত দেশে হলো 36 থেকে 38 ঘন্টা, উন্নত দেশে 36 থেকে 38 ঘন্টা সপ্তাহে।
তার কাজের সময়সীমা। আর আমাদের ভারতে অ্যাভারেজ হয়ে গেছে এখন 60-এর উপরে, 60 ঘন্টার উপরে, ভয়ঙ্কর। এবং এটা শ্রমিকদের থেকে বেশি পরিশ্রম করে মজুরি কম দিয়ে মালিকরা মুনাফা লুটপাট করছে, শ্রমিকদের রক্ত নিংড়ে তাদের মুনাফার পাহাড় জমাচ্ছে। এবং এটার বিরুদ্ধে লড়াই চলছে। এবং ভারত সরকার মানে বিজেপি সরকার এটাকে 70 ঘন্টা আইনে পরিণত করছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। তীব্র প্রতিবাদ হয়েছে, আন্দোলন হয়েছে, সারা পৃথিবীতে এটার বিরুদ্ধে কথাবার্তা চলছে। ভারতে কি করে এই ধরনের সিদ্ধান্ত বা এই ধরনের আইন দেশের সরকার নেয় এবং শ্রমিক শ্রেণী এটা মেনে নিতে পারে না, এর বিরুদ্ধে তারা রাস্তায় নামবেন। দেখা যাচ্ছে ওয়েজ সম্পর্কে বলছিলেন জেনারেল সেক্রেটারি, ওয়েজ তো কমছে, ওয়েজ বাড়ছে না। আমাদের রাজ্য ওয়েজ কমছে। এই যে যারা ইরেগুলার ওয়ার্কার, এই যে কিছুদিন আগে যে ডিএটা ঘোষণা করলেন।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।